জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে।
ছোটবেলাতে আমরা ঠিক এরকমভাবেই অঞ্জলি দিতাম, কত আনন্দ করতাম। সকালবেলা হলুদ নিমপাতা দিয়ে স্নান করে তারপর সুন্দর নতুন জামা হোক বা পরিষ্কার জামা হোক, ধোয়া মোছা জামা পরে অঞ্জলি দেওয়ার জন্য পাগল হয়ে যেতাম। প্রতি বছর অপেক্ষা করে থাকতাম যে কখন সরস্বতী পুজো আসবে, কখন আমরা সাজুগুজু করবো। অ্যান্ড আমরা সরস্বতী পূজায় কিন্তু কুল খেতাম না, যেটা হয় এখন তো অনেকে খেয়ে নেয়, অনেকে খায় না। তো যাই হোক, এই যে আমার মেয়ে এখন অঞ্জলি দিচ্ছে আর আমি তার পাশে বসে আছি, কারণ এবছর মেয়ে একা একাই অঞ্জলি দেবে। আর এখন আমরা যাচ্ছি মেলায়। দেখো আমাদের সাথে কারা কারা রয়েছে। তো আমরা এখন সবাই মিলে মেলায় যাচ্ছি। আমাদের এদিক থেকেও একটুখানি দূর, বেশি একটু দূর না, তবে মোটামুটি দূর। তো একটা জায়গা আছে, তো ওই জায়গাতে আমরা যাচ্ছি মেলায়। তো ওই জায়গাটা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা এত সুন্দর গাইস, কি বলবো, ধারণার বাইরে। সো যাই হোক, এখন আমরা টোটোতে উঠে, সরি ওটা টোটো না অটো, অটোতে উঠে নিলাম। তো অটোতে পেছনে জায়গা নেই বলে আমি সামনে বসেছি। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরেছে, তারপরে ছেলেরা পাঞ্জাবি পরেছে, দারুণ লাগছে, জাস্ট দারুণ। আমি তো যখনই কোনো সুন্দর ছেলে হোক মেয়ে হোক যেরকমই হোক না কেন, ছোট বড়, আমি যাকে সুন্দর লাগে তার দিকে একটু তাকিয়ে থাকি আর ভাবিস কত সুন্দর দেখতে। তো যাই হোক, চলে আমরা চলে এসেছি। এই দেখো এটা হচ্ছে পোলট্রি ফার্ম। এখানে পোলট্রি নেই অবশ্য, কিন্তু এটা হচ্ছে পোলট্রি ফার্ম। আর এই যে দেখতে পাচ্ছ জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা গেছে। এই জায়গাটার নাম হচ্ছে নাকি কলইঘাটা। তো আজকে আমরা এসেছি কলইঘাটা, এখানে মেলা হয়, তো সেই মেলাতে এসেছি। তো ভাবলাম সবাই ভ্যালেন্টাইন ডে সরস্বতী পুজোর দিন ঘুরতে যাচ্ছে, আমরা কেন বাড়িতে বসে থাকবো, নিজের প্রতি বছরের সরস্বতী পুজো বলো বা কোনো অকেশন কেন মিস করবো, এই বলে আমরা চলে আসলাম। আর এই দেখো এই জায়গাটা এত সুন্দর জায়গা, এখানে মানে অনেক রিলসাররা অনেক ইউটিউবাররা আসে, এখানে এসে রিলস বানায়, ভিডিও ভিডিও বানায়। তো এরপরে দেখলাম রাস্তার পাশে যে ছোট একটা বাচ্চা ভাই এখানে ঘোড়া নিয়ে বসেছে, মাটির ঘোড়া নিয়ে, আর ফুল মিষ্টি নিয়ে বসেছে। তো এইগুলো পুজো দেওয়ার জন্য তো আমরা এরপরে নিয়ে নিলাম এখান থেকে, এখান থেকে নিয়ে তো তারপরে আমরা যাচ্ছি। দেখো সামনেই কিন্তু মেলা। তো এই যে আমরা এখন চলে এসেছি। আর এই যে হচ্ছে বটগাছ, এই বটগাছের নিচেই এখানে পুজো হয়। আমি সঠিক জানি না যে কি ঠাকুরের পুজো কি বৃত্তান্ত। তো দেখছি সব মায়েরা বোনেরা সবাই মিলে দিচ্ছে, মানে সব মহিলারা দিচ্ছে। তো ভাবলাম আমি বসে থাকবো কেন, আমি একটু দিই। তো যাই হোক, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই যে দেখো মেলাটা তোমাদের দেখাচ্ছি। দিনের বেলা মেলাটা খুবই কম সংখ্যক দেখা যায়, আর এখানে দিনের বেলাতেই মেলা হয় নাকি শুনছি। তো এত সুন্দর লাগছে আর মাঠের মাঝখানে, তারপরে এত সুন্দর জায়গা, আম বাগান ফাগান রয়েছে, তার মধ্যে মেলা, ও ও মানে ধারণার বাইরে। তো যাই হোক, এখান থেকে এখন আমরা কি খাবো কি খাবো ভাবছিলাম। আর আমাদের বাচ্চাগুলো তো শুধু এটাতে চড়বো, ওটা চড়বো, এটা খাবো এটা খাবো করে পাগল করে দিচ্ছে। তো এখন আমার বেবি বলছে যে মকটেল জুসগুলো আছে না, তো ওই জুসগুলো খাবে। তো আমার ছোটো পুচকি বলছে যে হলুদটা খাবে, অরেঞ্জটা খাবে, আর আমার বাচ্চা বলছে ম্যাঙ্গোটা খাবে, মানে ওই যে সবুজটা খাবে। সো যাই হোক, এই দেখো এখন এর মধ্যে তো কিছুই না, জাস্ট রং ফং দিয়ে তারপরে জল দিয়ে মিশিয়ে খাওয়াচ্ছে। ইস, কীভাবে মানুষ মানে খাবার পয়সার ধান্দায় কী করছে, কী করবে, আমাদের বাচ্চারা এমন বায়না শুরু করেছে, কি আর করা যাবে। তো লাস্টে কিনে দিলাম। তো কিনে দেওয়ার পরে দেখো ওরা কতটা হ্যাপি হয়েছে। তো তো এরপরে চলে আসলাম, দেখো ছোটো ছোটো হাঁড়ি কড়াই, তারপরে শিবলিঙ্গ, কত সুন্দর জিনিসের দোকান আছে। তো এখানে চলে আসলাম। তো এখান থেকে একটু ঘোরাঘুরি করে দেখছি। তো বলছে এক একটা খেলনা নাকি ছ টাকা পিস। তো ভাবলাম যে আর কদিন পর তো আমাদের বাড়ির সামনেই মেলা হবে, ওখান থেকেই নিয়ে নেবো, এখান থেকে বোঝাবে নিয়ে কিলাম। তো এই যে কত সুন্দর সুন্দর জিনিস, গয়নাগাটি থেকে শুরু করে অনেক কিছু অনেক কিছু, তারপরে খাবারের দোকান, বেলুন, চাউমিন, এগরোল, মোমো, কি নেই ভাই মেলায়, কি নেই। মেলায় আসলে শুধু মনে হয় এটা খাই ওটা খাই, কিন্তু আমি তো ডায়েটে আছি। মাঝে মাঝে ভাবি কি ডায়েট করা ছেড়ে দেই আর শুধু সারাদিন খাই আর খাই। তো যাই হোক, কিছুই খেলাম না, জাস্ট একটু ঘুগনি খেলাম, শুধু এক প্লেট ঘুগনি খেলাম, কারণ আমি ডায়েট করি, এই জন্য কিছু খাওয়া মানে সব খাওয়া বন্ধ করে দিয়েছি। পরে লাস্টে একটা আইসক্রিম খাচ্ছি, কারণ এই এই যে শীতকাল গেল দু তিন মাস আমি আইসক্রিম ছুঁয়েও দেখিনি, কারণ কারণ আমার প্রচুর ঠান্ডা লাগবে এই কারণে। তো এরপরে এখন আমরা এখন বাড়ি চলে আসছি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। তোমরাও কে কে কলইঘাটে এসছো মেলায়, তোমরা সেটা আমাকে একটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, সবাই আনন্দ করো।